21 তারিখ বেলা ঠিক বিকেল ঠিক 3টের সময় আমাদের এখানে প্রচুর হারে শিলাবৃষ্টি হয়। শিলটা ব্যাপক হারে, আপনারা সব শিল দেখতে পাচ্ছেন। তাতে প্রচুর গাছে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শিল এখনও জলে ভাসছে এবং জলও অনেক দাঁড়িয়ে গেছে, এগুলো শিল ভাসছে। প্রচুর বরফ পড়েছে, বরফের চোটে গাছের পাতা পাতা সব আর নেই, সব নষ্ট হয়ে গেছে।
আচমকা শিলাবৃষ্টিতে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি রায়দিঘিতে। এ যেন বিনা মেঘে বজ্রপাত। চৈত্রের প্রখর রোদে যেখানে হাঁসফাঁস হবার উপক্রম হয়, সেখানে প্রকৃতির খামখেয়ালিতে অসময়ে আকাশের মুখ ভার। তারপর জেলার বিভিন্ন প্রান্তে কখনো কখনো ঝমঝমিয়ে নামছে বর্ষার বারিধারা। তাও মানা গেলেও হঠাৎ যদি শিলাবৃষ্টি শুরু হয়, এটাও কি মানা যায়? হ্যাঁ, ঠিক এমন অঘটন ঘটল চৈত্রের প্রথম সপ্তাহে। দক্ষিণ 24 পরগনা রায়দিঘির বিস্তীর্ণ এলাকাতে গত 7ই চৈত্র অর্থাৎ 21শে মার্চ আচমকা বৃষ্টির সঙ্গে সঙ্গে ব্যাপক শিলাবৃষ্টি শুরু হয়, যার ফলে মাথায় হাত পড়েছে কৃষক বন্ধুদের। ধানের জমি থেকে শুরু করে সবজির ক্ষেতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর্থিকভাবে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা। এমন কয়েকজন ক্ষতিগ্রস্ত কৃষক বন্ধু গ্রামীণ কৃষি সমাচারের মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
আমরা আজ রয়েছি দক্ষিণ কনকনদিঘি ডাক্তারের ঘেরি সাউপাড়াতে। এখানে চাষে তার জমিতে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিল এবং এই শিলাবৃষ্টিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়ে গেছে। পাতা গাছ প্রায় একদম নিঃশেষ হয়ে গেছে। চাষির সঙ্গে আমরা এখন কথা বলছি। আপনার নাম?
আমার নাম সুকুমার পুরকাইত।
আচ্ছা, আপনি এটা কি বাগান আপনার?
এই ঢেঁড়স বাগান করেছিলাম।
আচ্ছা, এই ঢ্যাঁড়স বাগান সবে তো ফুল আসার মুখে এই যে সমস্যা, প্রাকৃতিক বিপর্যয় হয়ে গেল, আপনি কি ভাবছেন?
ভাববো কি, গাছ তো সব কেটেই দিয়েছে শিলাবৃষ্টি, এত শিলাবৃষ্টিতে দিয়েছে যে এই গাছে হবে কি হবে না আশা করতে পারছি না, কী করবো না করবো।
আচ্ছা, আপনার ধান কতটা ক্ষতি হয়েছে? ধান কত চাষযোগ্য?
ধান আপনার ধরুন 2 বিঘা খানেক।
আচ্ছা, এ ধানেরও অবস্থা খুবই খারাপ,
ধান পাওয়ার আশা মোটেই নেই, একেবারে শেষ হয়ে গেছে।
শিলাবৃষ্টি হয়ে।
আমাদের শুরু করবো, আমাদের চলে গেছে এবং আমাদের এখানে প্রধান চাষ হলো তোমার তো প্রাকৃতিক বিপর্যয়টা খুব জোরালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আগের দিনে যা ছিল তার তুলনায় পরপর দেখা যাচ্ছে যেন খুব জোরালো জোরালো হয়ে যাচ্ছে, তাতে ক্ষতি ক্ষয় যেন খুব বেশি হয়ে যাচ্ছে।
আর্থিক ক্ষতির অনুমান কেমন মনে করছেন?
আর আর্থিক ক্ষতি তো প্রচুর হারে হয়ে যাচ্ছে। ধান গাছ বাঁচানোর জন্য এই শিলযুক্ত জলগুলো সব বাইরে বের করে দিচ্ছি, দিয়ে বাঁচাবার চেষ্টা করছি।
তাতে কিছুটা মনে হচ্ছে।
কিছুটা হয়তো বাঁচলে বাঁচতে পারে এমন আশঙ্কা করে আমরা এইটা করছি আর কি।
আর সবজি গাছগুলো প্রায় সব নষ্ট হয়ে গেছে।
সবজি তো নেই একদম, সে তার মধ্যে কোনো কিছু নেই, সে থাকবে না।
আপনার নাম?
সুনীল কুমার জানা।
আচ্ছা, এই প্লটটা আপনার তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ। এই তাহলে শিলাবৃষ্টিতে এই এখানে যে ক্ষয়ক্ষতি হলো, আপনার কি মনে হচ্ছে এবছর আগের যে প্রাকৃতিক বিপর্যয় হতো তার থেকে অনেক বেশি?
অনেক বেশি। এটা আমার 72 বছরে এরকম শিলাবৃষ্টি কোনো দিন হয়নি। এবার ঢ্যাঁড়স গাছ, পালং শাক, ভুট্টা গাছ, বাঁধাকপি, বিট, আর হচ্ছে বটবটি, ঝিঙে, হ্যাঁ, এরকম সমস্ত মিষ্টি আলু ছিল, বিট ছিল, হ্যাঁ, এসব নষ্ট হয়ে গেছে প্রচণ্ড শিলাবৃষ্টি।
আচ্ছা, আপনি কি এই গাছগুলো যেমন পরিস্থিতি আছে, আপনি কি এরপরে এই গাছের ফসল আর পেতে পারেন এরকম কি সম্ভাবনা আছে?
না না, এখন কিছু বলা যাচ্ছে না, কারণ ওই তো বর্ষা যদি আবার হয়ে থাকে, হ্যাঁ, রসটা আবার যদি বর্ষা হয় তাহলে গাছ তো গোড়ায় রস জল বেঁধে যাবে, মানে রস টেস্ট হয়ে যাবে। রস নেই। যদি বর্ষা বন্ধ হয় হয়তো কি ছত্রাক ফত্রাক দিলে যদি কিছুটা উপকার হয়, আবার যদি বৃষ্টি হয়, হ্যাঁ, তাহলে এর গতি খুব খারাপ।
এটা আপনারা বুঝতে পারছেন। এবং এই যে শিলাবৃষ্টিতে ব্যাপক চাষিদের ব্যাপক ক্ষতি হয়েছে। নাম?
অঞ্জলি গাইন।
যে প্রাকৃতিক বিপর্যয় প্রচণ্ড শিলাবৃষ্টি হলো, সেটা আপনার কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
হুম। প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, ঝিঙে বাগান টাগান সব, পুঁইশাক গাছটা সব, ধান চাষ, হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
নষ্ট, সব নষ্ট হয়ে গেছে। আপনি প্রচুর হারে আর্থিক ক্ষতির সম্মুখীন বলে মনে করছেন?
হ্যাঁ, খুব ক্ষতি হয়ে গেছে।
কি কি চাষ আছে আপনার?
আমার পুঁইশাক বাগান আছে, ঝিঙে গাছ আছে, আর ধান চাষ আছে, ঢ্যাঁড়স গাছ আছে, প্রচুর ক্ষতি হয়ে গেছে।
তাদের সব সবজি ও ধান প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ, খুব ক্ষতি হয়ে গেছে।
এগুলো সব শিল খেয়ে ভেঙে পড়ে গেছে, শিলে সব ভেঙে গেছে। দেখতে পাচ্ছেন একদম পুরো এগুলো দুমড়ে মুচড়ে গেছে, দুমড়ে গেছে শিল পড়ে। এবং শিলের প্রকোপ কাল হয়েছে আছে, আপনারা বুঝতে পারছেন। আজকের এই যে কালো কালো দাগ দেখা যাচ্ছে, এগুলো শিলের প্রকোপের জন্য হয়েছে।